বাংলাদেশ থেকে অনেক ভাই মালয়েশিয়ার কোম্পানিগুলোতে কাজ করতে আসতে চায়। আপনারা দেশ থেকেই ভাবেন, আমরা যদি একটি কোম্পানিতে নতুন যাই আর ওই কোম্পানিতে পুরাতন প্রবাসী আছে, যেরকম ধরেন আমি যেই কোম্পানিতে কাজ করতেছি এই কোম্পানিতে অনেক পুরাতন প্রবাসী কাজ করতেছে। এখন নতুন বাংলাদেশ থেকে কিংবা বিভিন্ন দেশ থেকে Malaysia এই কোম্পানিতে কাজ করতে আসবে। সাধারণ আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি যেন আপনারা বোঝেন নতুন প্রবাসী এবং পুরাতন প্রবাসী মালয়েশিয়ার কোম্পানিগুলোতে সমান বেতন পায় কি না। যেহেতু আপনারা বাংলাদেশ থেকে অনেক টাকা খরচ করে Malaysia আসবেন, তাহলে আপনাদের জানতে হবে একটি কোম্পানিতে নতুন মানুষ গেলে কত টাকা বেতন পায় এবং পুরাতন মানুষ কত টাকা বেতন পায় সেম কাজ করে। এখন আপনারা কোন কোম্পানিতে আসবেন এটা আপনার উপরে ডিপেন্ড করে। আপনি পাম অয়েল কোম্পানিতে আসবেন নাকি ভালো ভালো ফ্যাক্টরিতে কোম্পানিগুলোতে কাজ করতে আসবেন নাকি কনস্ট্রাকশন বিষয় নিয়ে বিল্ডিংয়ের কাজ করতে আসবেন। এখন এই যে কাজগুলো বলেছি, এছাড়া দেখা গেছে আরও বিভিন্ন ধরনের কাজ আছে, সুপার মার্কেট দেখা যায়, সার্ভিস সেক্টর নিয়ে যারা Malaysia আসে বিভিন্ন ধরনের কাজ করতে পারে। এখন আপনি একটি কোম্পানিতে কাজ করতে আসবেন, ওই কোম্পানিতে ধরেন 600 থেকে 700 মানুষ কাজ করে, আবার নিয়ে আসতেছে বাংলাদেশ থেকে কিংবা বিভিন্ন দেশ থেকে 100 মানুষ। এখন দেখা যায় ওই যে 700 মানুষ পুরাতন, তারা যে বেতন 2000-2500 টাকা করে পায় আর তারা যতটুকু সুযোগ সুবিধা পায়, আপনারা যে বাংলাদেশ থেকে কিংবা বিভিন্ন দেশ থেকে আসবেন আপনারা কি সমান সুযোগ সুবিধাটা পাবেন? আমি বলবো হ্যাঁ। কেন জানেন? প্রত্যেকটি কোম্পানি সমানভাবে দেখে। যেমন আপনি নতুন আসলেন ওই কোম্পানিতে, ওই কোম্পানিতে পুরাতন মানুষ কাজ করতেছে, তারা যত টাকা বেতন পাবে আপনিও সমান বেতন পাবেন। তারাও যদি বেসিক স্যালারিটা 1700 রিঙ্গিত পায়, আপনারাও 1700 রিঙ্গিত পাবেন। কিন্তু এখানে একটি কথা আছে, কীরকম? এখানে কাজের উপরে ডিপেন্ড করে। আপনি যদি সারা মাস বন্ধ দেন, কাজ করেন, তাহলে দেখা যায় আপনার বেতনটা কমই আসবে। কেন? আপনি তো সারা মাস ফুল কাজ করেন নাই। দেখা গেছে পুরাতন মানুষ সারা মাস কাজ করছে, তার সাথে আপনি কিভাবে বেতনটা পাবেন? আপনিও যদি সারা বছর কিংবা সারা মাস কাজ করেন, ছুটি না দেন, তাহলেও কিন্তু আপনি আর ওই পুরাতন প্রবাসীরা যদি বেসিকে কাজ করে সমান সমান বেতন পাবেন। এখন দেখা গেছে ওই কোম্পানিতে কন্ট্রাক্টে কাজ করায়, তাহলে কিন্তু দেখা গেছে কাজের উপরে ডিপেন্ড করে বেতনটা আসবে। এখন বলা যাক ওই কোম্পানিগুলোর সুযোগ সুবিধাটা কীরকম। যে কোনো কোম্পানিতে আসবেন, যেহেতু আমি বলতেছি পুরাতন প্রবাসী আর নতুন করে আসবেন, পার্থক্যটা কেমন। এখন ওই কোম্পানির সুযোগ সুবিধা পুরাতন মানুষ যেরকম পাবে, আপনি যদি নতুন আসেন যে কোনো বিষয় নিয়ে আপনিও কিন্তু পাবেন। এতএব কি বোঝা গেল, আপনারা যারা এই চিন্তা ভাবনা করেন যে হঠাৎ করে যদি একটি কোম্পানিতে কাজ করতে যাই পুরাতন মানুষের সাথে টাকা ইনকাম করে আমরা পারবো না, অবশ্যই পারবেন। মনের সাহসটা হলো বড়। এই যে আমি আপনাদেরকে কথাগুলো বলেছি ভাই, একদম রাইট। আপনারা যাকে মন চায় তাকে জিজ্ঞাসা করবেন যে মালয়েশিয়ার কোম্পানিগুলো নতুন এবং পুরাতন প্রবাসীদের কি সমান চোখে দেখে? যার কাছে বলবেন সে বলবে হ্যাঁ। কেন জানেন? এখানে আমরা 8 থেকে 9 বছর ধরে কাজ করতেছি, আমরা যতটুকু দেখতে পারতেছি সমান সমানভাবে দেখে। কিন্তু আমি এর ভিতরে বলেছি যদি কন্ট্রাক্টে কাজ হয় তাহলে কাজের উপরে ডিপেন্ড করে। আপনি যদি সুযোগ সুবিধা সম্পর্কে জানতে চান তাহলেও দেখা যায় সমান সমান। কোম্পানি একজনকে অন্যদিকে দেখবে, আরেকজনকে আরেক চোখে দেখবে, এটা কোনো সিস্টেম নাই। সবাইকে এক সমান সমান সুযোগ সুবিধা সবার জন্য এক সমান। ধরেন কোম্পানিতে বোনাস দিবে, এখন পুরাতন মানুষ কত টাকা করে পাবে, নতুন যে আসলেন আপনারা কত টাকা করে পাবেন, এটার ভিতরে একটি পার্থক্য আছে। কেমন জানেন? পুরাতন মানুষ যেহেতু 8-9 বছর ধরে 10 বছর ধরে ওই কোম্পানিতে কাজ করে, তাহলে কিন্তু তারা বোনাস একটু বেশিই পাবে। আপনি যদি নতুন আসেন তাহলে কিন্তু বছরিক যেটা বোনাস আছে কিংবা ঈদ বোনাস যেটা আমরা বলি, আপনি কিন্তু কম পেতে পারেন। এতএব এটা নিয়ে আপনারা চিন্তা কোনো সময় করবেন না, আপনারা কেন কম পেলেন আবার পুরাতন প্রবাসীরা কেন বেশি পেল। দেখেন তারা অনেক দিন ধরে ওই কোম্পানিতে কাজ করতেছে আর আপনি তো আসলেন নতুন, তাহলে ওর মতো টাকা আপনি যে পাবেন এই আশাটা কিভাবে আপনি করবেন? কিন্তু আপনি যে সময় ওই কোম্পানিতে কাজ করতে কাজ করতে পুরাতন হয়ে যাবেন, দেখা গেছে 5 বছর 7 বছর 10 বছর, ওই সময় কিন্তু আপনি অনেক টাকা বোনাস পাবেন যদি কোম্পানি থেকে বোনাস দেয় এবং আপনারা যেই কোম্পানিতে কাজ করতে আসবেন। এই যে আমি কথাগুলো বলেছি, আপনারা ডিসাইড করবেন আপনারা মালয়েশিয়ার কোন কোম্পানিতে কাজ করতে আসবেন, পাম অয়েল কোম্পানি নাকি গার্মেন্টস ফ্যাক্টরি নাকি মালয়েশিয়ার ইলেকট্রনিক কোম্পানি নাকি সুপার মার্কেট। দেখা যায় ফ্যাক্টরি ওয়ার্কার কনস্ট্রাকশন বিষয় নিয়ে বিল্ডিংয়ের কাজ।
সো মালয়েশিয়াতে বিভিন্ন ধরনের কাজ আছে, আমি তো বললাম বড়জোর 4-5 প্রকারের। মালয়েশিয়াতে শত শত কোম্পানি আছে, কি কইতাম, কোম্পানির নাম বলে শেষ করা যাবে না। এক কথায় আপনারা যদি Malaysia আসতে চান তাহলে আসতে পারেন। আমি যেটা দেখতে পেলাম, Malaysia দেশটা অত্যন্ত ভালো, শান্ত শিষ্ট দেশ, এখানে কোনো ঝামেলা নাই। যে কোনো কোম্পানিতে কাজ করবেন, দেখা যায় মাস শেষে টাকা পেমেন্ট করে দেয়। এটার মতো শান্তি আর কি আছে? সারা মাস কাজ করলেন, পরে যদি টাকাটা আপনি পান, অনেকটা ভালো লাগে না? এতএব আপনারা যদি এই আশাটা করতে চান তাহলে Malaysia আসতে পারেন। দেখা গেছে আপনারা যদি অন্য কোনো কান্ট্রিতে যান, এক মাসের টাকাটা ওই কোম্পানি হাতে রেখে দেয়, 2 মাস থেকে টাকা পেমেন্ট করে। যদি Malaysia আসেন, যতদিন কাজ করবেন পাই টু পাই হিসাব করে টাকাটা দিয়ে দেবে। তাহলে আপনারা ভাবেন তো Malaysia ভালো কোম্পানি নাকি অন্য অন্য কান্ট্রির কোম্পানিগুলো? যাই হোক, আমি এত কিছু বলতে পারবো না। আপনারা যদি Malaysia আসতে চান, সব সেক্টরে কলিং ভিসা যদি খোলা হয় কিংবা মালয়েশিয়ার প্লান্টেশন সেক্টর যদি মানুষ আনে, আপনারা যাচাই বাছাই করে মালয়েশিয়ার কাজে আসতে পারেন। ভিডিওর শেষে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পেজটা ফলো দিবেন।